সাগরের জলে। খুলিয়া নিছে মোর বিবাহ শাড়ি, পরাইয়া দিছে মোক সাদা শাড়ি। হায় বিধি মোর কি ঘটিল কপালে।
না, না। চম্পুলার ওই অধিপতি, নাম মোর চান্দ সদাগর। শিবের ভক্ত মুই শিব পূজা করং। শিব পূজা করিতে মোর হইছে অপরাধ। আজ মনসা মোর সতী সাজিছে বিবাদ। এক এক করে সাত পুত্র বাড়িয়া করেছে হানি। তাও না বুঝি মুই ওই কান্না বিষহরি।
বাবা।
কান্না বিষহরি। বেহুলা।
বাবা।
তুই এই গভীর সাগরের জলত কি করি ওই দেবপুরে ভাসতে ভাসতে যাবো বেহুলা? মুই তো কং এই সোনার রাজপ্রাসাদ, এই দাসী, এই ধন দৌলত টাকা পয়সা কায় উপায়ন করিবে বেহুলা?
বাবা।
মোর যে কাউ নাই, এক এক করি মুই সাতটি পুত্র হারাইছং বেহুলা।
বাবা।
তুই চল, তুই চল, মোর সাথে ফিরি চল। মুই যে আর প্রাণে বাঁচুম না বেহুলা। তুই সাগর জলে ভাসি যাস না বেহুলা।
বাবা, পূর্ব জনমের পাপে মোর পতি খাইল সাপে, মৃত্যু নিয়া বাবা মুই ভাসিম সাগরের জলে। কাটিয়া কেলারু গাছ বানিয়া দিছে ভুর, মৃত্যু পতিক নিয়া ভাসিতে ভাসিতে বাবা যাইম দেবপুর। বাবা, মৃত্যু পতি জীবিত করিবার আশে বাবা, হরি বল, হরি বল কয়া বাবা।
বেহুলা।
কাটিয়া দেও ঘোড়ার ডোর।
না, বেহুলা। বেহুলা।
জলত পড়িয়া আজি থেকে ভাসিবে মোর অভাগীর ভুর।
না।
বাবা।
বেহুলা। বেহুলা, বেহুলা।
মুই বাবা।
তুই যাস না বেহুলা, তুই যাস না।
মুই
তুই যাস না বেহুলা, বেহুলা।
মুই দারুণ বিধাতা, দারুণ বিধাতা, মুই নারীটা ভাসিলুং সাগরের জলে বিধি রে। মুই নারীটা ভাসিলুং সাগরের জলে বিধি রে।
মোর সুন্দর ছাওয়া সাগরের জলত ভাসতে ভাসতে চলে যাবে, জানুং না তার পতি জীবিত করে ফিরে আসবা পারবে কিনা।
সাগরতে কোটা ভাসে, হে মোর বিধাতা, সে কোটা একদিন কিনার যায়া চাপে বিধি রে। সে কোটা একদিন কিনার যায়া চাপে বিধি রে। দারুণ বিধি, মুই অভাগী, ভাসিতে ভাসিলুং সাগরের জলে। মুই নারীটা মৃত্যুপতি জীবিত করিবার চাও দেবীর নগরে।
পবন যদি মোর আপন হয়, ফুরায় মোর উজান দায় রে। পবন যদি মোর আপন হয়, ফুরায় মোর উজান দায় রে। ও কি পবন রে, ও মোর পবন, মুই নারীটা ভাসিনুং সাগরে, জলে পবন রে। মুই নারীটা ভাসিনুং সাগরের জলে পবন রে। নাথের নাথ মোর প্রাণপতি, পতি ছাড়ায় মোর নাই কোন গতি রে। নাথের নাথ মোর প্রাণপতি, পতি ছাড়ায় মোর নাই কোন গতি রে। ও কি বিধাতা, মুই নারীটা ভাসিনুং সাগরে, জলে বিধি রে। মুই নারীটা ভাসিনুং সাগরে জলে বিধি রে। মুই নারীটা ভাসিনুং সাগরের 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 জলে বিধি রে। দারুণ বিধাতা, দারুণ বিধাতা। জয় শীতল।
জয় শীতল।